নমস্কার, welcome back to my channel Priyanka art.
বহু বছরের ইচ্ছে আমার যে এই ঘরে, মানে আমার ঘরে আমি এই দেওয়ালটাতে নিজের হাতে করে একটি পেন্টিং করব, মানে নিজের হাতে সাজাবো। আচ্ছা, তার আগে একটা কথা বলি, আমার গলার আওয়াজটা বসে গেছে, ঠান্ডা লেগেছে, তাই জন্য ভয়েসে একটু প্রবলেম হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। এইবার বলি, প্রথমে দেওয়ালটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আস্তে আস্তে যা যা করছি সেটা তো তোমরা দেখতেই পারবে। আর কমপ্লিট করার পরে কেমন লাগছে সেটা তো তোমরা অবশ্যই বলবে। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার। আচ্ছা, আমার তো ঠান্ডা লেগেছে, আমার মতো কে কে এরকম আছো বলো তো? বাইরে থেকে এসেই, রোদ্দুর থেকে এসেই ঠান্ডা জল ঢকঢক করে খেয়ে নিলে, তারপরে রোদ্দুর থেকে এসে স্নান করতে চলে গেলে। আমার এই ছোট্ট ছোট্ট ভুলের জন্য এই অবস্থা। এখন আমার ভয়েস দিতে প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কাজ তো আমাকে করতেই হবে। যারা যারা আমার মতো এরকম করো তারা একটু সাবধান, এইসব করলেই আমার মতো অবস্থা হবে। যাই হোক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখতে থাকো, কেমন হচ্ছে সেটা তো জানাবেই। আর আমি এত লম্বা তো যে আমাকে টেবিলের উপরে উঠেও পা উঁচু করে কাজ করতে হচ্ছে, তার মানে ভাবো আমি কেমন লম্বা আর কতটাই লম্বা, বুঝতে পারছো? এদিকে দেখেছো, কাজ করতে করতে আমার হাতে থেকে রঙের কৌটোটাই পড়ে গেছে, পড়ে গিয়ে পুরো ভেঙে গেছে। আসলে আমার হাতে প্লেটটা ছিল, ওটার ওপরে বসানো ছিল, ওটা থেকে স্লিপ কেটে গেছে, আমি বুঝতে পারিনি। যাই হোক, গেল একটা শিশি আমার রঙের, কি আর করা যাবে, থেমে থাকলে তো হবে না, কাজটাকে আমার করতেই হবে। ওই যে রবি ঠাকুরের বাণীগুলো খুব উদ্বুদ্ধ করে আমাকে, তার মধ্যে একটা বাণী তোমাদের বলি, যদি সূর্য তোমার জীবন থেকে চলে গেছে বলে কাঁদো, তাহলে সেই অশ্রু তোমাকে তারা দেখতে বাধা দেবে। আর একটা বলি, সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনোই সমুদ্র পার করা যায় না, তোমাকে নামতেই হবে, তাহলেই তুমি কাজটা করতে পারবে। ওখানে দাঁড়িয়ে ভেবে চিনতে যে এটা আমার করতে হবে, কিভাবে করব, এরকমভাবে করলে হবে না, অত ভেবে চিনতে হবে না, তুমি আগে নামো কাজটা করতে, তাহলে ঠিক আস্তে আস্তে হয়ে যাবে, বুঝলে? একটু জ্ঞান দিয়ে দিলাম। যাই হোক, যারা শুনতে ভালো লাগবে তারা শুনবে, যাদের ভালো লাগবে না তারা ইগনোর করে যাবে। ওকে, যাই হোক, দেখতে থাকো।